আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। স্বপ্নে নামাজ পড়তে দেখলে অথবা বিয়ে করতে দেখলে কি হয়? প্রিয় দর্শক, আশা করি আল্লাহ তাআলার রহমতে আপনারা সবাই ভালো আছেন। আজকে আপনাদের জানাবো, যদি আপনি স্বপ্নে কখনো নামাজ পড়তে দেখেন অথবা যদি কখনো বিয়ে করতে দেখেন, তাহলে ইসলামী বিশেষজ্ঞদের মতে এই স্বপ্নগুলো কোন আলামত বহন করে আপনার জীবনের জন্য, তা নিয়েই আজকে আমাদের এই ভিডিও। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। স্বপ্ন যদিও মানুষের চিন্তাভাবনার ফল, এই স্বপ্ন মানুষের কাঙ্ক্ষিত ভবিষ্যৎ। স্বপ্নকে আরবি ভাষায় রুইয়া এবং ফার্সি ভাষায় খাব বলা হয়। এই স্বপ্নের কোনো বাস্তবতা আছে কিনা এ নিয়ে ধর্মীয় গবেষক এবং দার্শনিকদের মাঝে কিছু মতপার্থক্য রয়েছে। দার্শনিকদের মতে মানুষের চিন্তাভাবনার প্রতিচ্ছবি তার ঘুমের মাঝে ফুটে ওঠে, যা শুধু ধারণা আর চিন্তা প্রসূত, বাস্তবতার সাথে এর কোনো মিল পাওয়া যায় না। তবে এ ব্যাপারে ইসলামী আলেমগণ কিছু দ্বিমত পোষণ করেন। তাদের মতে সব স্বপ্নই মানুষের ধারণাপ্রসূত নয়, বরং অনেক স্বপ্নই আছে অর্থবহ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, স্বপ্ন তিন প্রকার। এক, রুইয়ারে সালেহা তথা ভালো স্বপ্ন, অর্থাৎ আল্লাহ তাআলার পক্ষ থেকে ভালো কোনো সুসংবাদ। দ্বিতীয় নম্বর হচ্ছে রুইয়ারে শাইতিন তথা শয়তান কর্তৃক প্ররোচনামূলক প্রদর্শিত স্বপ্ন। তৃতীয় নম্বর হচ্ছে রুইয়ারে নাফসানি তথা মানুষের চিন্তা চেতনার কল্পচিত্র। প্রিয় দর্শক, এরপরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরও বলেছেন, যদি কেউ অপছন্দনীয় তথা ভয় বা খারাপ কোনো স্বপ্ন দেখে, তাহলে সে যেন তাড়াতাড়ি উজু করে নামাজে দাঁড়িয়ে যায়। প্রিয় দর্শক, শুরুতেই একটি কথা বলে রাখি, আমি যে স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়েছি তা খাপনামা গ্রন্থ থেকে, যা বিশেষজ্ঞ এবং বিজ্ঞ আলেমগণ কোরআন হাদিসের আলোকে ব্যাখ্যা দিয়েছেন। স্বপ্ন আল্লাহ পাক রাব্বুল আলামিন দেখিয়ে থাকেন, স্বপ্ন আল্লাহর অলিগণও দেখেছেন। বিশেষ করে স্বপ্ন দিয়ে আমাদের মাঝে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে ওহী নাজিল হতো। হযরত ইউসুফ আলাইহিস সালাম ছিলেন একমাত্র নবী, আল্লাহ রাব্বুল আলামিন তাকে মর্যাদা স্বরূপ সকল স্বপ্নের ব্যাখ্যা জানিয়ে দিতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, স্বপ্ন হচ্ছে নবুয়তের ছেচল্লিশ ভাগের এক ভাগ। প্রিয় দর্শক, এই জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আরেকটি কথা বলেছেন, স্বপ্ন যদি রাত বারোটার পরে দেখা হয় এবং ফজরের নামাজের আগ পর্যন্ত যদি কেউ পবিত্র অবস্থায় ডান কাতে শুয়ে থাকে, খুব দ্রুতই সে স্বপ্ন সত্যি হয়ে যায়। সেক্ষেত্রে আমাদের করণীয় কি রয়েছে? করণীয় বলার আগে আপনাদের নামাজ সম্পর্কে জানাতে চাই। যদি কেউ স্বপ্নে নামাজ পড়তে দেখে তাহলে তার আশা পূরণ হবে ইনশাআল্লাহ। যদি কেউ শুয়ে নামাজ পড়তে দেখে তাহলে মনে করতে হবে তার মৃত্যু খুব শীঘ্রই এসে গেছে। এক্ষেত্রে আল্লাহ তাআলাই ভালো জানেন।
যদি কেউ বসে পড়তে দেখে তাহলে সে দ্রুতই রোগাক্রান্ত হবে। যদি পশ্চিম দিকে কেউ নামাজ পড়তে দেখে তাহলে ধর্মের দিকে সে উদাসীন হয়ে যাবে। এবং যদি কেউ পূর্ব দিকে নামাজ পড়তে দেখে তাহলে তার নিকট খুব দ্রুতই হজ নসিব হবে। যদি নামাজ কোনো বড় জামাতের সাথে পড়তে দেখে তাহলে তার নিকট আল্লাহর রহমত অবারিত পড়তে থাকে। যদি কেউ নিজেকে নামাজের ইমামতি করতে দেখে তাহলে জাতীয় নেতৃত্ব লাভের সম্ভাবনা রয়েছে, অর্থাৎ সে দেশের ভালো মানের একজন নেতা হওয়ার সম্ভাবনা রয়েছে ইনশাআল্লাহ। যদি কেউ জামাতে মুসল্লি হয়ে নামাজ আদায় করতে দেখে তাহলে তাকে সুখ শান্তি এসে আঁকড়ে ধরবে। যদি কেউ বিনা অজুতে নামাজ পড়তে দেখে তাহলে তার রোগাক্রান্ত হওয়ার সম্ভাবনা রয়েছে। প্রিয় দর্শক, যদি কেউ স্বপ্নে বিবাহ করতে দেখে, অর্থাৎ কোনো নারীকে বিয়ে করতে দেখে, তাহলে সে অনেক ধন সম্পদের মালিক হবে। সুবহানাল্লাহ। প্রিয় দর্শক, সবশেষে একটি কথা বলতে চাই। আজকে যে স্বপ্নের ব্যাখ্যাগুলো নিয়ে আলোচনা করা হলো, এই ব্যাখ্যাগুলো আপনার স্বপ্নের সাথে শতভাগ মিলে যাবে ঠিক এমনটা নয়। অভিজ্ঞ আলেমগণ কোরআন হাদিসের আলোকে এই স্বপ্নের ব্যাখ্যাগুলো খোয়াবনামায় দিয়েছেন। আমি আপনাদের মাঝে সেই বিষয়গুলো তুলে ধরলাম। আজকের ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দিবেন, এবং আমার চ্যানেলে যারা নতুন অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনে অল ক্লিক করে দিবেন। তো কথা হচ্ছে পরের ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।